ইলাহা ইল্লাল্লাহ। রহমান আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলে, ইন্নাহু লা সাবিলিল্লাহি ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুন বিহি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বাজান ডাক দে কয়, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দে কয়, ইন্নাহু লা সাবিলিল্লাহি ইল্লা বিমুআল্লিম ওয়া ইয়ালিমুনা মারিফাতাহু ওয়া ইরশিদুনা মুরশিদু ইল্লা ইলমুল বিহি। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দে কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে উসিলা ব্যতীত পাওয়া সম্ভব না, আর আমি আল্লাহকে পাওয়ার উসিলা হলো ইরশিদুনা মুর্শিদু, জগতের যিনি, আমি আল্লাহ পাওয়ার উসিলা হলো জগতে যিনি মুর্শিদ হয় তিনি হলো আল্লাহ পাওয়ার উসিলা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। ওয়ায়ালিমুনা মারিফাতাহু। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কয়, বাজান গো, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কয়, ও দুনিয়ার মানুষ আল্লাহকে কোথাও খুঁজে পাইবে না, আল্লাহকে পাওয়ার উসিলা হলো জগতের মধ্যে মুর্শিদ, আর মুর্শিদ যিনি হবে ওয়ায়ালিমুনা মারিফাতুহু, আর তিনি তোমাদেরকে আল্লাহ পাকের মারিফত শিক্ষা দিবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। কি শিক্ষা দিবে? আল্লাহ পাকের মারিফত। মারিফত শব্দের অর্থ হলো বাজান গো, মুফাসসিরিন কেরাম বলছে মারিফত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয় শিক্ষা দেওয়া। সুবহানাল্লাহ কই, কার পরিচয়? আল্লাহ পাকের পরিচয় তিনি শিক্ষা দিবেন। তিনি হলেন জগতের মধ্যে মুর্শিদ। বাজান অনেকে মুর্শিদ মানতে চায় না, ঠিক না ঠিক? বলে কোরআনের মধ্যে কোথাও মুর্শিদ নাই। যারা বলে কোরআনের মধ্যে মুর্শিদ নাই, বাজান তাদেরকে আমি অনুরোধ করে যাই, যারা বলে কোরআনের মধ্যে মুর্শিদ নাই, আমি বলবো কোরআনের মধ্যে নামাজও নাই, ঠিক না ঠিক? হ্যাঁ, কোরআনের মধ্যে নামাজও নাই। যারা বলে কোরআনের মধ্যে পীর নাই, তা আমি তাদেরকে অনুরোধ করি, আল্লাহ পাক কোরআনের মধ্যে নামাজও নাই। এখন বলতে পারেন হুজুর তাহলে আমরা নামাজ পড়ি, হ্যাঁ এই নামাজ কোথায়? এটা তো কোরআনের মধ্যে আছে, কোরআনের ভাষা। বলে কি বলে না? বোঝেন বাজান গো, নামাজটা হলো লফজে ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। আর কোরআনুল কারীমটা বাজান গো আরবি ভাষায় নাজিল হয়েছে, ঠিক না ঠিক? বাজান যারা বলে কোরআনের মধ্যে পীর নাই, আমি তাদের অনুরোধ করি বাজান গো, কোরআনটা বাজান, কোরআনে এই পীর শব্দটাও ফার্সি শব্দ, আর কোরআনের ভাষা হলো বাজান আরবি, আর আরবি ভাষা দিয়ে আমার আল্লাহ কোরআন নাজিল করছে। নামাজের মধ্যে যেরকম নামাজের আরবি শব্দ যেরকম সালাত বাজান সালাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছে, ও দুনিয়ার মানুষ আকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো, ঠিক না ঠিক? হ্যাঁ, কি করো?
নামাজ কায়েম করো। বাজান কোরআনের মধ্যে পীরের ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা করে সূরা কাহাফের বাজান 70 নম্বর আয়াতে আমার আল্লাহ ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাহুয়াল মুহতাদি ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে আমি যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গোমরা করি গো সে হেদায়েতের জন্য আমার কোন ওলিকে মুর্শিদ হিসেবে পাবে না। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা, ঠিক না ঠিক? বাজান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিছে আমি যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গোমরা করি সেই হেদায়েতের জন্য আমার ওলিকে মুর্শিদ হিসাবে পাবে না। এটা বাজান এনায়েতপুরের পীর বানানো কথা না, শম্ভুগঞ্জ পীর সাহেবের বানানো কথা না, খাজা বাগির বানানো কথা না বাজান গো, খাজাইনি রহমত দরবার শরীফের পীর সাহেবের বানানো কথা না বাজান, খাজা ইউনুসিয়া পাক দরবার শরীফের পীর সাহেবের কথা না। কার কথা? আল্লাহর কথা, ঠিক না ঠিক? আল্লাহ বলে আমি যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গোমরা করি সেই হেদায়েতের জন্য আমার ওলিকে মুর্শিদ হিসেবে পাবে না। বাজান এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ আরেকটি আয়াতে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, সূরা বনী ইসরাঈলের 97 নম্বর আয়াতে আমার আল্লাহ ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল মুহতাদি ওয়া মা ইউদ্লিল ফালান তাজিদ লাহু আউলিয়া মিন দুনিহি। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যাদেরকে হেদায়েত করি সেই হেদায়েত প্রাপ্ত হয়, আর আমি আল্লাহ যাদেরকে গুমরা করি গো সেই হেদায়েতের জন্য দুনিয়ার জমিনে আমার ওলির সন্ধান তারা পাবে না। কার ঘোষণা? আল্লাহর, ঠিক না ঠিক? না কোনো পীর সাহেবের? বাজান কোন পীর সাহেবের ঘোষণা বাজান গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি আল্লাহ যাদেরকে গুমরা করি সে হেদায়েতের জন্য আমার ওলিকে দুনিয়ার জমিনে খুঁজিয়া পাবে না। তাহলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাজান যারা কোরআন দেখায় অনেকে বলবে যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো শাফায়াতকারী নাই, বলে কি বলে না? হ্যাঁ, তাদের আয়াতগুলো আমি আপনাদের সামনে বলে যাই বাজান, তারা কোন আয়াত দেখে দেখায় আমাকে আপনাকে বলে। বাজান গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, আগেই বলেছিলাম বর্তমান জামানা হলো ফিতনা ফাসাদের জামানা। এই প্রশ্ন আমি কেন হইতেছে?
একটু মহব্বতে জিকির করে লাম বাজান গো, ও মা বোনেরা, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, বলতেছিলাম তারাও কিন্তু আমাকে আপনাকে কোরআনের আয়াত দেখায় বলবে যে আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই, আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, কোনো সাফায়াতকারী নাই। তাদের আয়াতটাও আমি আপনাদের শোনায় যাই বাজান। সূরা আনআম, কোন সূরা? সূরা আনআমের 70 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে, লাইসা লাহা মিন দুনিল্লাহি ওয়ালিয়ু ওয়ালা শাফিউ। আল্লাহ বলছেন বাজান, এই কথা বলে আমাদের সামনে থুরু করে বলে যে আল্লাহ বলছে লাইসা লাহা, আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ এটা বলে নাই আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই। আল্লাহ বলছে লাইসা লাহা, তাদের জন্য নাই, তাদের জন্য নাই। এখন তারা কারা জানা দরকার আছে না নাই? আল্লাহ সরাসরি এই বলে নাই যে আমি আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই। বাজান গো, যারা ঢালাও ভাবে বলে যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, সাফায়াতকারী নাই, বাজান তাদেরকে অনুরোধ করে যায়, আপনারা যে সমস্ত কিতাব পড়ে আলেম হইছেন, ওই তাফসিরে ইবনু কাসির খুলেন, তাফসিরে বাজান জালালাইন খুলেন, তাফসিরে দুররে মানসুর খুলেন, বাজান এই সমস্ত প্রসিদ্ধ তাফসির খুলে গুলো খুলিয়া দেখেন, আল্লাহ বলে নাই যে আমি আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, কোনো সাফায়াতকারী নাই। মুফাসসিরিন কেরাম বলছেন লাইসা লাহা, তাদের জন্য নাই, লাইসা লাহা আইনিল কাফিরিন, লাইসা লাহা আইনিল মুশরিকিন, যারা কাফের মুশরিক তাদের জন্য আল্লাহর ওলি নাই, আল্লাহর ওলি নাই বাজান কাদের জন্য? যারা কাফের, যারা মুশরিক, ঠিক না বেঠিক? এখন ওলি কাদের লাগবে জানা দরকার আছে না নাই? এখন যারা বলে যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী নাই, বাজান গো, সূরা মাইদার 55 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, আল্লাহ ডাক কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়ার রাসূল ওয়াল্লাযীনা আমানু ওয়াল আখির। জোরে জোরে কয় সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, ও দুনিয়ার মানুষ, যারা মুমিন তাদের ওলি হলো আমি আল্লাহ। জোরে জোরে কয় সুবহানাল্লাহ। কে? যারা মুমিন তাদের ওলি কে? আল্লাহ। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ ডাক কয় যারা মুমিন তাদের ওলি হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যারা জগতের মধ্যে মুমিন তাদের আরেকটা ওলি আছে, ওই ওলি হলো আরেকটা মুমিন বান্দা। জোরে জোরে কয় আল্লাহ। যারা বলে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই বাজান গো, বোঝা গেল তাহলে এই সূরা মাইদার 55 নম্বর আয়াতের মধ্যে যে ওলির কথা বলছে তাদের ওলি হলো আল্লাহ, তাদের ওলি হলো বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আর তাদের ওলি হলো আরেকটা বন্ধু মুমিন বান্দা। জোরে জোরে কই সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে আল্লাহর ওলি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাজান গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছে, যারা বলে ঢালাও ভাবে বলে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ ছাড়া শুনো কোনো সাফায়াতকারী নাই বাজান গো। আরেকটি আয়াত আমার আপনার সামনে থুরু করে বলে বাজান, সূরা আরাফ, কোন সূরা? সূরা আরাফের 3 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে বাজান, সংক্ষিপ্ত করে বলতেছি বাজান, অনেক লম্বা হয়ে যাবে, লম্বা আলোচনা করা যাবে না। বাজান গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, সূরা আরাফের 3 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা করে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আমার আল্লাহ ডাক বলে, আলামিন ডাক ডাক কয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পক্ষ থেকে যা আসছে, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু আসছে, কোরআন আসছে, কোরআনের অনুসরণ অনুকরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এবং আমি আল্লাহকে বাদ দিয়া দুনিয়ার আউলিয়ার অনুসরণ করিও না। কার ঘোষণা? হ্যাঁ, আল্লাহর ঘোষণা। এই আয়াতে কারিমা আপনাদের সামনে থুরু করে বলবে যে আল্লাহ ছাড়া কোনো ওলি নাই, আল্লাহ কে বাদ দিয়ে কোনো ওলির অনুসরণ করা যাবে না। বাজান গো, কোরআন বুঝতে হবে, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি। আল্লাহ বলছে যে ওয়ালা তাত্তাবি মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়া দুনিয়ার আউলিয়ার অনুসরণ করা যাবে না, ঠিক কিনা? এখন যারা আমরা আল্লাহর ওলিদের কাছে গেছি, তারা কি আল্লাহকে বাদ দিয়া কোনো কিছু করি? হ্যাঁ, আল্লাহর হুকুম মাইনা বাজান, আল্লাহর হুকুম পালন করে আল্লাহর ওলিরা বাজান আমাদেরকে শিক্ষা দিছে। আল্লাহ পাকের ফরজ কোন হুকুমগুলো আমল করার পরে আল্লাহর ওলিরা বাজান আমাদেরকে মুস্তাহাব আমল শিখাইয়া দিছে। এই মুস্তাহাব আমল বাজান নফল বন্দিগিরি করতে করতে বাজান গো একজন আল্লাহ পাকের ওলি হইয়া যায়, ঠিক না বা ঠিক? বাজান যারা আল্লাহর ওলিদের কাছে গেছেন, আমরা দুনিয়ার আউলিয়ার কোন অনুসরণ করি না। মুফাসসিরিন কেরাম বলছে আল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর দুনিয়ার জমিনে ওই সমস্ত শয়তানের আউলিয়ার অনুসরণ করা যাবে না। ওই শয়তানের আউলিয়া বলতে ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, তাগুত আউলিয়ার আউলিয়া না বাজান, আল্লাহর হুকুম মাইনা তারপরে আমরা আল্লাহর ওলিদের কাছে গেছি, ঠিক না ঠিক? আল্লাহর হুকুম মাইনা তারপরে আমরা আল্লাহর ওলিদের কাছে গেছি, ঠিক কিনা? বাজান গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছে, আমরা আল্লাহর ওলিদের কাছে গেছি, ওই সমস্ত ওলিদের ওই সূরা আরাফের যে আউলিয়ার কথা বলা হয়েছে, এই আউলিয়া বলতে মিন দুনি আউলিয়া, দুনিয়ার আউলিয়া বলতে বাজান মুফাসসিরিন কেরাম বলছে ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর দুনিয়ার আউলিয়া হলো শয়তানের আউলিয়ার অনুসরণ করা যাবে না। আর আমরা যে আউলিয়ার অনুসরণ করি এটা দুনিয়ার কোনো আউলিয়া না, এটা সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের মধ্যে যে আউলিয়ার কথা বলা হয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আলা হরফে তানবীহ, আলা হরফে তানবীহ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদের শানে মানে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে যায় আমাকে আপনাকে হুঁশিয়ার করছে, ঠিক কিনা? সাবধান করে বলছে ইন্না হরফে মুসাব্বাবিল ফিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাগিদ দিয়েছে আমাদেরকে, নিশ্চয় যারা হবে আমি আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কই। কার ওলি? আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কই। সূরা আরাফের যে ওলির কথা বলা হয়েছে এটা দুনিয়ার ওলি, ঠিক না ঠিক? দুনিয়ার আউলিয়া বাজান গো। আর সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের মধ্যে যে আউলিয়ার কথা বলা হয়েছে এটা হলো আমার আল্লাহর আউলিয়া। জোরে জোরে কই সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন নিশ্চয় যারা হবে আমি আল্লাহর ওলি, তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তার কোনো কারণ নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তার কারণ নাই দুনিয়ায় এবং আখিরাতে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কাছে যাওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর ওলিদেরকে ভালোবাসলে কি হয় জানা দরকার আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল বলেন আল মারু মান আহাব্বা, দুনিয়ার জমিনে যার সাথে যার ভালোবাসা থাকবে, যার সাথে যার মহব্বত থাকবে, কাল কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে, ঠিক কিনা? হ্যাঁ, দুনিয়ার জমিনে যদি আমার আপনার ভালোবাসা বাজান একটা খারাপ মানুষের সাথে থাকে, ওই খারাপ মানুষের সাথে আমার আপনার হাসর হবে। দুনিয়ার জমিনে যদি ভালোবাসা একটা ভালো মানুষের সাথে থাকে বাজান, আল্লাহ রাসূল বলছে যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর, ঠিক কিনা? আমার আপনার ভালোবাসা যদি আল্লাহর ওলিদের সাথে থাকে বাজান গো, যে ওলিদের সামনে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক কয় আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম, আমার ওলিদের কোনো ভয় নাই, আমার ওলিদের কোনো চিন্তার কারণ নাই। এই ওলিদের সাথে যদি আমার আপনার ভালোবাসা থাকে, দুনিয়ার জমিনে আমার আপনার ভয়ের কারণ নাই, আখিরাতেও আমার আপনার ভয়ের কারণ থাকতে পারে না, ঠিক কিনা? আখিরাত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসুল কুদসি দিয়ে বাজান জানাই দেন আমার নবীকে। এটা সহিহ বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনি জানাই দেন, মান আদাল্লি ওয়ালিয়াম ফাকাদ আযানতু হার। ও নবী, আপনি জানায় দেন জগৎবাসীদেরকে, যারা আমার ওলিদের সাথে বিরোধিতা করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো। এটা কার কথা? আল্লাহর কথা, ঠিক না বেঠিক? আমরা কেউ আছি আল্লাহর বিরুদ্ধে জিহাদ করতে পারবো? আল্লাহর বিরুদ্ধে কেউ জিহাদ করতে পারবো না। এই কারণে ভাবলাম, যারা যুগের পর যুগ আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলছে, যুগের পর যুগ যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে চারণ করছে, আল্লাহ তাদের কোন অবস্থায় নিচে একটু পূর্বের দিকে খেয়াল করলে আমার চাইতে আপনারাই ভালো বুঝবেন, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ওলিদের সম্মান বোঝার জন্য তৌফিক দান করেন, সকলে বলেন আমিন আমিন। আমি গুনাহগার, আর আলোচনা লম্বা করতেছি না, যেহেতু।